মৌরলা মাছ বা যে কোনো ছোটো মাছ শরীরের পক্ষে খুবই উপকারী, আমরা সকলেই জানি। সাধারণত মৌরলা মাছ দিয়ে বাটি চচ্চড়ি কিংবা ঝালই তৈরি হয়। তবে আজকে আমি এই মৌরলা মাছ দিয়ে একটু অন্য ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের পছন্দ হবে। চলুন দেখে নিই রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে দুশো গ্রাম মৌরলা মাছ নিয়েছি, আর একটু বড় সাইজের মাছটা নিয়েছি, তবে ছোট মাছ দিয়েও আপনারা করতে পারেন। সবার প্রথমে মাছটা পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু নুন আর একটু বেশি করে হলুদ গুঁড়ো। নুনের থেকে হলুদ গুঁড়োটা একটু বেশি করে দেবেন, এতে মাছের আঁশটে ভাবটা চলে যায়। হলুদ আর নুনটা মাছের গায়ে খুব ভালো করে মেখে নিলাম। এরপর এই মাছের সাথে আমি কি কি ব্যবহার করছি সেটা বলে দিচ্ছি। আমি এখানে দুটো এরকম ছোটো মাপের বেগুন নিয়েছি আর একটা এরকম মিডিয়াম সাইজের আলু। তবে দুটো বেগুনই আমি দেবো না, দুটো বেগুন এই অর্থে নিয়েছি, যদি একটা বেগুনে পোকা হয় তাহলে আরেকটা বেগুন কাটবো। তো প্রথম বেগুনটা যেটা কাটলাম সেটা কিন্তু একদম পোকা ছিল না, আর বেগুনটা ঠিক এইভাবে কেটে নিলাম। আর আলুটা এখানে আমি মাছের ঝোলে যেমন আলু কাটি ঠিক সেরকমই কাটছি, তবে একটু পাতলা পাতলা করে কাটছি। যেহেতু বেগুন খুব তাড়াতাড়ি গলে যায়, ঠিক এরকম থিকনেসে আলুটা কেটে নিতে হবে। তবে আপনারা এই রেসিপিটা আলু ছাড়াও করতে পারেন। আমাদের বাড়িতে আলু সবাই পছন্দ করে, তাই আমি আলুটা দিলাম। আলু বেগুনটা আমি কাটার আগে ধুয়ে নিয়েছিলাম, তাই আর ধুলাম না। আর এই যে বেগুনটা আমি নিয়েছিলাম সেটা আর লাগেনি। রান্নার জন্য একটা কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই রান্নার জন্য সর্ষের তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, আর তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। প্রথমে আলুগুলো ছাঁকা তেলে খুব ভালো করে ভেজে নিতে হবে। প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতন কুক হয়ে যাবে আর গায়ে লালচে কালার চলে আসবে, সেরকমভাবেই কিন্তু ভেজে নিতে হবে। হাই ফ্লেমে প্রায় মিনিট দুয়েক মতন ভাজলে আলুটা কিন্তু প্রায় ভাজা হয়ে যাবে। আর দেখুন আলুটা ঠিক এইরকম ভাজা হয়েছে। ভাজা আলুটা এখান থেকে তুলে নেব এবং এই তেলের মধ্যে বেগুনটা দিয়ে নেব। আর বেগুনটাও হাই ফ্লেমে একটু লালচে করে ভেজে নেব। বেগুন যেহেতু খুব তাড়াতাড়ি গলে যায়, তাই এটা আলুর মতন অতটা বেশি করে ভালো করে ভাজতে হবে না, জাস্ট এক মিনিট মতন একটু হাই ফ্লেমে ভেজে নিলেই হবে। তার মধ্যেই দেখবেন বেগুনের গায়ে এরকম একটা লালচে কালার চলে এসছে। আর দেখতেই পেলেন আমি এই দুরকম ভাজাতে কোনো রকম কিন্তু হলুদ বা নুন ব্যবহার করলাম না। বেগুনটা এখানে ভাজা হয়ে গেছে। বেগুনটা আমি এখান থেকে তুলে নিলাম এবং ওই তেলের মধ্যেই মাছটা দিয়ে দিলাম। মোরলা মাছটা একটু কিভাবে ভাজবেন সেটা একটু দেখে নিন। অনেক সময় মোরলা মাছ ভাজলে কিন্তু ভেঙে যায়, এইভাবে ভাজলে কিন্তু একদম ভাঙবে না। মাছটা দেওয়ার পর এরকম একটু ভালো করে একটু স্প্রেড করে দিতে হবে যাতে ছড়িয়ে যায়। তারপর দু মিনিট পর্যন্ত একদিকে অবশ্যই রাখতে হবে, না হলে কিন্তু উল্টাতে পাল্টাতে গেলেই ভেঙে যাবে। দু মিনিট বাদে একটু আমি আলতোভাবে এইভাবে উল্টে পাল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাইতে রাখতে হবে এবং আরও মিনিট দুয়েক রাখতে হবে অপর দিকটা হওয়ার জন্য। আর যখন মাছের গায়ে এরকম লালচে কালার চলে আসবে তখন বুঝবেন মাছটা ঠিকঠাক ভাজা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা মাছও ভাঙেনি, মাছটা ভাজা হয়ে গেছে। আমি এবার ভাজা মাছগুলো এখান থেকে তুলে নিলাম। আর কিন্তু তেল দিতে লাগবে না, এই তেলেই রান্নাটা হয়ে যাবে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ কালো জিরে, এরই সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এখানে একটু হালকা করে লালচে করে ভেজে নিতে হবে, খুব একটা বেশি পুড়িয়ে ভাজতে যাবেন না, হালকা লালচে কালার করে পেঁয়াজটা ভেজে নিতে হবে।
আর পেঁয়াজটা ঠিক এইরকম ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, আর এরই সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন, সঙ্গে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেবো এবং নাড়তে চাড়তে থাকবো যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর এর সাথে আমি সামান্য একটু জল অ্যাড করব যাতে এটা কষানোটা ঠিকঠাক হয়, ভালো হয়। এই রান্নায় আমি জাস্ট একটা মশলা ব্যবহার করব, সেটা কি ব্যবহার করব সেটা আমি একটু বাদেই বলছি। আর এখানে এইরকম যখন কষানো হয়ে যাবে তখন ভাজা আলুটা এর সাথে দিয়ে দেবো। আর ভাজা আলুটা এখানে দেওয়ার পর টমেটোটা যাতে গলে যায় এবং আলুটা আর একটু সেদ্ধ হয়ে যায় তার জন্য দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু ঢাকা দিয়ে দেব। আর আমি আগেই মশলাটা রেডি করে নিয়েছিলাম, আপনাদের দেখাতে ভুলে গেছি, এখন দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ কালো সর্ষে নিয়েছি, সঙ্গে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনাদের সুবিধা মতন বাড়াতে বা কমাতে পারেন। সামান্য একটু নুন দিলাম যাতে সর্ষে তিতকুড়ি ভাবটা একটু কম লাগে। এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি আর এই একটা মশলা দিয়েই আজকে রান্নাটা করব। অপরদিকে রান্নায় চলে যাব। আর এখানে দেখতেই পাচ্ছেন টমেটোটা আগের থেকে অনেকটাই গলে গেছে আর আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা এরকম একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এরপর এখানে সর্ষের পেস্টটা দিয়ে দেবো। মিক্সিং জার ধুয়ে সামান্য একটু জল এখানে অ্যাড করলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সর্ষের পেস্টটা সব কিছুর সাথে একটু কষিয়ে নেবো। তবে খুব একটা বেশি কষাবো না, যেহেতু সর্ষে বেশি কষলে তিতকুড়ে হয়ে যাবে। এক মিনিট মতন লো ফ্লেমে একটু কষিয়ে নেবো যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। তার মধ্যেই দেখবেন মশলার সাইড থেকে এরকম একটু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর জলটা একটু বেশি করে দিতে হবে যেহেতু বেগুন জল টানে। ঢাকা দিতে লাগবে না, গ্রেভিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে গিয়েছে। এরপর এখানে ভাজা মাছগুলো সবার প্রথমে দিয়ে দেব। আর মাছের পরেই ভাজা বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা আগে দিলে গলে যাবে, ঘেঁটে যেতে পারে, সেই জন্য বেগুনটা এরকম মাছের ওপরে দিলাম। আর এরই সঙ্গে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্রেভিটা যাতে মাছ এবং বেগুনের সাথে খুব ভালো করে একটু মিশে যায়, দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু ঢাকা দিয়ে দেব। দু মিনিট বাদে ঢাকাটা এখানে খুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আগের থেকে গ্রেভির পরিমাণটা কতটা কমে গিয়েছে, এই জন্য আমি জলটা একটু বেশি দিতে বলেছিলাম। রান্নাটা প্রায় এখানে হয়ে এসেছে। আর এই সময় অবশ্যই নুনটা একবার একটু চেখে নেবেন। সবশেষে গ্রেভির ওপরে একটু বেশি করে ধনেপাতা কুচো ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু কাঁচা সর্ষের তেলও দিতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগবে। আর ধনেপাতাটা দেওয়ার পর আরও এক মিনিট মতন একটু ফুটিয়ে নেবো যাতে ধনেপাতার ফ্লেভারটা গ্রেভির সাথে মিশে যায়। এক মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর রেডি আজকের আমার রেসিপি বেগুন দিয়ে mourala macher jhol। ঝাল বা বাটি চচ্চড়ি তো অনেকবার খেয়েছেন, একবার এরকম বেগুন দিয়ে ঝোল করে দেখুন, এর স্বাদ কিন্তু অপূর্ব হয়। গরম ভাতের সাথে কিন্তু এইরকম mourala macher jhol হলে আর কিছুই লাগবে না। আমার আজকের এই মোরলা মাছের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করা অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।